আজকের দিনটা খুব এনজয় করো, খুব মজা করো।
মাত্র দশ বছর বয়সে কলকাতার ছবিতে অভিষেক ঘটে শ্রাবন্তী চ্যাটার্জির। কয়েক বছর পার হতেই পুরোদস্তুর নায়িকারূপে হাজির হন। ওই বয়সে নিজেকে নায়িকারূপে প্রতিষ্ঠিত করে ফেলেন তিনি। কিন্তু ক্যারিয়ারে এমন উঠতি পর্যায়ে মাত্র ষোলো বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসেন শ্রাবন্তী। নির্মাতা রাজীব বিশ্বাসের সঙ্গে প্রেম করে ঘর বাঁধেন। বিয়ের এক বছরের মাথায় অর্থাৎ সতেরো বছর বয়সে তার কোল জুড়ে আসে সন্তান অভিমন্যু চ্যাটার্জি ওরফে jhinuk. বলিউড, টালিউড ও ঢালিউডে সতেরো বছরের নায়িকার মা হওয়ার রেকর্ড হয়তো নেই। এই বয়সে মা হলেও নায়িকা হিসেবে ঠিকই প্রতিষ্ঠিত হয়েছেন শ্রাবন্তী। টালিউডে নিজের অবস্থান ধরে রেখেছেন পাকাপোক্তভাবেই। এর মধ্যে ছেলেকেও বড় করেছেন। সতেরো বছর বয়সে মা হওয়া নিয়ে এবার কথা বললেন শ্রাবন্তী। ভারতের এক গণমাধ্যমকে শ্রাবন্তী বলেন, আমি যে কত কম বয়সে মা হয়েছি এখন ভাবলেই কেমন লাগে। তবে আমি ওর মা, আমি ওর বাবা। এভাবেই আমাদের দুজনের জীবন এগিয়েছে। আমার ছেলেও খুব পরিণত। আমার সব পদক্ষেপে jhinuk পাশে থাকে। jhinuk এখন অনেক বড় হয়েছে, চুটিয়ে প্রেমও করছে সে। অভিমন্যুর প্রেমিকা মডেল দামিনী ঘোষ। ঝিনুককে কদিন আগে দেখা গিয়েছিল শ্রীজাতের মানবজমিন ছবির সেটে। তাই প্রশ্ন ওঠে, মায়ের পথ ধরে ছেলেও সিনেমা জগতে আসবে? শ্রাবন্তী বলেন, jhinuk ইন্ডাস্ট্রিতেই কাজ করবে, তবে ক্যামেরার সামনে নয়, ক্যামেরার পেছনে। কিছুদিন আগে তো সহকারী হিসেবে শ্রীজাতের সঙ্গে কাজ করলো, তবে এখন পড়াশোনার খুব চাপ, আগে ওটা সামলাক, তারপর ইন্ডাস্ট্রিতে কাজ করবে। হ্যাঁ, মা নয়, পেশা হিসেবে বাবার পথে হাঁটতে চায় অভিমন্যু, মানে ভবিষ্যতে পরিচালক হবে jhinuk. প্রসঙ্গত, কম বয়সে বিয়ের পিঁড়িতে বসলেও সে সংসার টেকে নেই শ্রাবন্তীর। ইতিমধ্যে তিনবার বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। সর্বশেষ সংসারটিও টেকেনি তার। দুই হাজার তিন সালে রাজীব বিশ্বাসকে বিয়ে করেন শ্রাবন্তী। দীর্ঘ তেরো বছর পর সেই সংসারে ইতি টানেন দুই হাজার ষোলো সালে। একই বছরে শ্রাবন্তী প্রেম করে বিয়ে করেন মডেল কৃষাণ বিরাজকে। সে বিয়ে এক বছরও টেকেনি। এরপর দুই হাজার উনিশ সালে প্রেম করে রোশন সিংকে বিয়ে করেন শ্রাবন্তী। কিন্তু এই সংসারও ভেঙে গেছে প্রায় এক বছর হলো। বর্তমানে শ্রাবন্তী চুটিয়ে প্রেম করছেন ব্যবসায়ী অভিরূপ নাগ চৌধুরীর সাথে। টলিপাড়ায় কান রাখলে শোনা যায় চতুর্থবারের মতো বিয়ের প্রস্তুতি নিচ্ছেন শ্রাবন্তী। তো বন্ধুরা, শ্রাবন্তীকে নিয়ে আপনাদের কি মন্তব্য? নিচে কমেন্টস করে লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।